পিচ্চির বাবাকে ছেড়ে একা একটা বাচ্চাকে ম্যানেজ করা, মানে তার আদার্স সব কিছু করা যে কতটা কষ্টকর সেটা আমি হাড়ে হাড়েই বুঝতে পারি। যদিও আমার আব্বু আম্মু আর বোনের সহায়তায় অনেকটা আমার জন্য সহজ হয়ে গিয়েছে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Afra's mom-এর নতুন একটি স্টোরিতে আপনাকে স্বাগত। এই তো বাহিরে প্রচুর পরিমাণে রোদ, আর এই গরমের মধ্যে এই তো এক দশটার পর রোদের মধ্যে বের হয়ে গিয়েছি। তো পিচ্চির জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে, আর বাইরে এত পরিমাণে রোদ, এই যে শ্রমজীবী মানুষদের যে কতটা কষ্ট হচ্ছে। তো তারপর এই যে আমি গিয়েছিলাম ফার্স্টে ব্যাংকে, তো ব্যাংকিং কিছু কাজ ছিল, সেই কাজগুলো সারার জন্য আমাদের এখানে এই ব্যাংকে গিয়েছিলাম। তো তারপর ব্যাংকের কাজকর্ম সব শেষ করে আমি আস্তে আস্তে নেমে এসেছি নিচের দিকে। আর এখানে পিচির কিছু কেনাকাটার প্রয়োজন ছিল আমার, মানে মাস্ট বি তার খাবারের দুধ, হরলিক্স থেকে শুরু করে তার তেল, সাবান, শ্যাম্পু, আদার্স অনেক কিছু। আর এখানে যে টেডিগুলো দেখতেছেন, এইটা নতুন একটা শোরুম স্টার্ট করা হয়েছে আমার, তো সেইখানে সেইটাকে নিয়ে একটা অন্য আদার্সের ভিডিও তৈরি করবো একদিন সময় মতো। তো তারপরে যে কসমেটিকের দোকানে গিয়েছি পিচির সব জিনিসপত্র নেওয়ার জন্য, আর তার তার তেল, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে হরলিক্স, দুধের কৌটা, আদার্স সবকিছু নিয়েছি। আর এখানে সবকিছু একদম হিসাব করে দিতেছিলাম, মানে লাস্ট অ্যামাউন্ট কতটুকু হয়েছে। তারপর তার কসমেটিক্সের দোকানে কাজ সেরে এখানে আমি তার জন্য টুকিটাকি কাপড় নিতে এসেছি একটা ছোট বেবিদের দোকানে। তো এখানে যে ছেলেদের বিভিন্ন রকমের জিনিসপত্র, কাপড় চোপড়, পিচির আমার পিচির জন্য কতগুলো জিনিসপত্র নিয়েছি। তো তারপর সেখানে কাজ সেরেছি। আর তারপর আমার একটা মামার দোকানে গিয়েছি, আর এখানে মোবাইলের দোকানে গিয়েছি, ফোনের কিছু প্রবলেম ছিল সেগুলোকে ঠিক করেছি। আর তারপর সেখানে প্রয়োজন মতো মানে আমার কাজটা সেরে নিয়েছি। আর এইদিকে দেখেন আবার এই যে গাছটাতে ছোট ছোট কমলা ধরে আছে, আর মানুষের যে কৃত্রিম বুদ্ধি কত। পিচের জন্য কলা নিতেছিলাম, যদিও সে কলা অনেকটা পছন্দ করে, তো তার জন্য একটু ফল কিনে নিয়ে এসেছি। আর এইখানে এসেছি ভাইয়ের দোকানে, তো এখানে স্বর্ণকারের দোকানে এসেছি। আর এখানে ফাইনালি আমার পছন্দের সেই কানের ফুলটাকে আমি মেরামত করেছি। তো আফরার জন্য পরিমাণে ভেঙে গিয়েছিল, তো সেটাকে ঠিক করে নিয়ে। আর তারপরে যে প্রায় আমার দুইটা বেজে গিয়েছিল আদার সব কেনাকাটা কাজ কমপ্লিট করতে, এদিকে রিক্সা নিয়ে বাসায় এসেছি। আর এই যে তা আসার পথে তার জন্য কোক, চিপস, আইসক্রিম থেকে শুরু করে যা যা তার প্রয়োজন সবকিছু নিয়ে। তো তারপর সব কেনাকাটা শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফাইনালি বাসাতে যাচ্ছিলাম। আজকের আমার এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা বলে যে বাসায় কোনো কাজ নেই, কি করো কি করো। আরে ভাই, সারাদিন পরিমাণে বাচ্চাকে নিয়ে যত পরিমাণে স্ট্রাগল করতে হয়, আদার্স পড়াশোনা, সংসারে সবকিছু মেনটেন করা আমার পক্ষে অনেকটা কষ্টকর হয়ে। তারপরও আমি আমার সময় কাটানোর জন্য একটু একটু করে ভিডিও মেক করে জাস্ট আমার সময়টা অতিক্রম করার জন্য এই আর কি। তো ফাইনালি আমাদের সব কেনাকাটা এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আল্লাহ হাফেজ।